আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আমার হাতে আপনারা দুটো হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন। তো আসলে বাচ্চা উৎপাদনের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় কিন্তু হচ্ছে এই হাইগ্রোমিটার বা আর্দ্রতা মিটার। তো আসলে হচ্ছে এই জিনিসটা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কিন্তু দেখা যাচ্ছে, ভিতরে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, আর একটা কিন্তু আপনার সংখ্যা দেখা যাচ্ছে। তো আসলে আমি আমার মেশিনগুলোতে এর ব্যবহার বিধি বলে থাকি। তো আমি আজকে যে বিষয়টি আপনাদের সঙ্গে ক্লিয়ার করব সেটি হচ্ছে, আপনাদের যদি হাইগ্রোমিটারটা এমন হয়ে যায় তাহলে এর সমাধানটা কিভাবে করবেন, সেই সঙ্গে এটা কেন এমন হয়, এই দুই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো আশা করছি ইনশাআল্লাহ ভিডিও জুড়ে থাকবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন এখনই পেজটি ফলো করে রাখুন। যারা আমাদের পেজটি ফলো করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের থেকে এ ধরনের যে কোনো একটি পণ্য অর্ডার করবে তাদের জন্য কিন্তু আমরা এ ধরনের ডিজিটাল হাইগ্রোমিটার একদম সম্পূর্ণ ফ্রি করে রাখি। তো প্রিয় দর্শক, আসুন মূল আলোচনায় চলে যায়। তো আমি যদি আপনাদেরকে ক্যামেরাটা একটু জুম করে দেখাই, এই যে একটা হাইগ্রোমিটার, এটা কিন্তু আমরা সাধারণভাবে দেখতেছেন এর পিছনে কিন্তু ছিদ্র দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনারা দেখুন, আমরা কিন্তু এই যে মেশিনে লাগিয়েছি, আমরা কিন্তু এখানে লাগিয়েছি, এখানে কিন্তু টেপ দেওয়া, এই দেখুন আমরা কিন্তু টেপ দেওয়া। কেন? এই যে ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে, এই এদিক থেকে আপনার কিন্তু পানি ঢুকি, কারণ আমরা যখন মেশিনে ডিম বসাই তখন কিন্তু পানি দিতে হয় ভিতরে। তো এটা বাষ্প হয়ে তখন কিন্তু এর ভিতর পানি যে এভাবে কিন্তু সাদা হয়ে যায়। এজন্য আপনারা কি করবেন, যখন সাদা হয়ে যাবে, দেখুন এটা কিন্তু সাদা হয়ে গিয়েছে, অর্থাৎ এটা দুই কারণে, কখনো কখনো আমরা আসলে ব্যস্ততার কারণে কিন্তু ট্যাপটা এই কোস্টেপ দিলে সবচাইতে বেশি ভালো হয়, আমরা মুড়িয়ে দিতে পারি না। আপনারা যখন আমাদের থেকে পণ্য ক্রয় করবেন, যদি ট্যাপ পেঁচানো থাকে তো আলহামদুলিল্লাহ, যদি না থাকে আপনারা এই ধরনের একটা কস্টেপ দিয়ে একদম A to Z, যাতে করে কোনো ছিদ্র না থাকে, সুন্দরভাবে আপনারা কিন্তু আটকে দিবেন, যাতে করে বাষ্প হয়ে পানিটা ভিতরে না ঢুকতে পারে। তাহলে আপনাদের এই হাইগ্রোমিটারটা দীর্ঘ সময় ধরে কিন্তু আপনাদেরকে এভাবে ভালো সার্ভিস দিবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে, স্বাভাবিকভাবে এটা এরকম ধরনের কিন্তু দুইটা ব্যাটারির সাহায্যে কিন্তু এই হাইগ্রোমিটার গুলো চালানো হয়। তো অনেকে আসলে এটা আমরা জানি না, এই জন্য আমাদেরকে ফোন দিয়ে আপনারা বারবার ফোন দেন। আসলে আমরা শত চেষ্টা করলেও অনেক সময় ব্যস্ততার কারণে আপনাদের কিন্তু আমরা সেবা দিতে ব্যর্থ হই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো চেষ্টা করি ইনশাল্লাহ সবাইকে সেবা দেওয়ার জন্য। তো আপনারা দুইটা কারণে এটা সমস্যা হয়ে থাকে, আমি যেটা বলছিলাম, একটা হচ্ছে যখন 2-3 চালান ফোটানো হয়ে যায় তখন এই ব্যাটারিগুলা শেষ হয়ে যায়, তখন উচিত হচ্ছে আপনারা ঘড়ির দোকানে যাবেন, এই ধরনের দুইটা এই ব্যাটারিগুলো নিয়ে যাবেন, অথবা এই হাইগ্রোমিটারটা সহকারে দোকানে যাবেন এবং এটাও নিয়ে যেতে পারেন। নিয়ে যেয়ে সরাসরি তাদের থেকে কিনে নিয়ে আসবেন। এরপরে যখন আপনারা অথবা একটা পাতা ধরে কিনতে পাওয়া যায়, তবে এক পাতা একবারে এনে রাখলেন, 2-3 চালান পর পর যখন এটা এইভাবে হয়ে যাবে, যখন আপনারা টেপ মুড়িয়ে দিবেন এই ধরনের, তখন বুঝতে হবে 2-3 চালানের পরে আসলে ব্যাটারি ফুরাই গেছে। আর যদি এমন টেপ মোড়ানো না থাকে তাহলে বুঝতে হবে হয়তো যদি 2-1 চালানের আগে যদি দেখা যায় এমন সাদা হয়ে গেছে বা হাফসা দেখা যাচ্ছে বা দেখা যাচ্ছে না, তখন মনে করতে হবে ভিতরে হয়তো পানি গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের করণীয়, যদি পানি চলেই যায় ভুল ক্রমে, তাহলে আপনাদের জন্য করণীয় হচ্ছে আপনারা কি করবেন, এটা দেখুন একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে ক্যামেরাটা একটু জুম করে দেখাই, এই যে দেখুন যেটা সামনের তীর এইদিকে দেখা যাচ্ছে, অর্থাৎ আমি যদি এই সামনের দিকে টান দিই তাহলে কিন্তু খুলে গেল। আবার যদি মনে করেন এটাকে পিছনের দিক দিই তাহলে কিন্তু এটা গেল। তো আপনারা কি করবেন, যখন দেখবেন এটা সাদা হয়ে গিয়েছে 2-3 চালান পরে, তখন আপনারা বাজারে নিয়ে যায় এটা খুলে এই ধরনের দুটা ব্যাটারি ঘড়ির দোকানে পাওয়া যায় লাগিয়ে দিবেন। আর যদি কারোর 2-3 চালানের আগেই যদি দেখা যায় যে আপনার ভিতরে এবং ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, তখন আপনারা ব্যাটারি এই দুইটা খুলবেন, এরম এরম এই দিবেন, এই দুইটা ব্যাটারি খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা দেখবেন যে আসলে ভিতরে পানি ঢুকছে কিনা। যদি পানি অনেক সময় টেপ পাচানোর পরেও কিছু ঢুকে যায় বাষ্প হওয়ার ফলে, তখন আপনারা কি করবেন, এই ব্যাটারি গুলাকে মুছে, এই দেখুন আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের বিষয়টা কিন্তু মেশিন চলতেছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন আপনারা এই আলোর তলে অথবা এই ফ্যান চলতেছে, কিন্তু ফ্যানের তলে আপনারা কিন্তু এটাকে খুলে, এই যে বলছিলাম এদিকে দিলে কিন্তু খুলে যাবে। এই যে এইভাবে আপনারা কিন্তু 1 ঘন্টা অথবা 2 ঘন্টা ব্যাটারি সহকারে এইভাবে যদি আপনারা রেখে দেন, রেখে দেওয়ার পরে আবার যদি আপনারা এই ব্যাটারি গুলা যদি সুন্দরভাবে দেখুন, এই ব্যাটারিরও কিন্তু দুইটা দিক রয়েছে, একটা হলো মোটা দিক, আমি যদি একটু দেখাই, এটা হলো চিকন দিক। তো আপনারা কি করবেন, চিকন দিকটা নিচের দিকে দিবেন। অনেকে এটা আসলে বোঝে না, এই জন্য আমি একটু জেড বোঝানোর চেষ্টা করলাম। 1 ঘন্টা অথবা 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে যদি আবার এই যে এইভাবে লাগিয়ে দেন, তাহলে দেখবেন এটা কিন্তু আবার ঠিক হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আসলে বিষয়টা ছোট্ট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এটা থাকলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার এই চ্যানেলটির মাধ্যমে যদি সামান্যতম উপকার হয়ে থাকে তো স্বপ্নের ইনকিউবেটরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।